আমরা সচরাচর দার্জিলিংয়ের চায়ের প্রশংসা করে থাকি, জগৎ বিখ্যাত চা। আমরা প্রশংসা করে থাকি আসাম চায়ের কথা, বাংলাদেশের মানুষজন সিলেটের চায়ের কথা বলে থাকে। কিন্তু নেপালেও যেরকম চা বাগান হয় এবং এত সুন্দর চা বাগান, যে চা বাগানের মাধুর্যই খানিকটা আলাদা। বেশ সুন্দর মনোরম এই যে বাগানটা আমরা দেখব দেখবো ঘুরে ঘুরে, যে অসাধারণ একটি বাগান।
nepal মানেই যে নামগুলো আগে মাথায় আসে তা হলো কাঠমান্ডু, পোখরা আর রয়্যাল চিতওয়ান ন্যাশনাল পার্ক। বুদ্ধের জন্মস্থান হিসেবে লুম্বিনীও খুব অগ্রগণ্য, কিন্তু এ nepal একেবারে অন্য nepal, একদমই অচেনা। পূর্ব nepal. পূর্ব নেপালের মেচি অঞ্চল আজকে আমাদের গন্তব্য। এই মেচি অঞ্চল গঠন করা হয়েছে ঝাপা, ইলম, পাস্থার আর তাপলিজুং এই চারটি জেলা নিয়ে। nepal সরকারের Mechi hill area tourism promotional কমিটির ব্যবস্থাপনায় আমরা চলেছি ইলমের পথে। এই ইলম হচ্ছে পশ্চিমবঙ্গের দার্জিলিং লাগোয়া নেপালের একটি জেলা। শিলিগুড়ি থেকে nepal ঢোকার রাস্তা কাকড়াবেটে তিরিশ কিলোমিটার। সচরাচর সকলে এই চেকপোস্ট দিয়ে যাতায়াত করেন, কিন্তু আমরা চলেছি শিলিগুড়ি থেকে মিরিক হয়ে পশুপতি নগর হয়ে nepal, অর্থাৎ এই পশুপতি নগর চেকপোস্ট, সেই চেকপোস্ট হয়ে কিন্তু আমরা এসেছি নেপালে। আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছি যে আমরা কিভাবে কন্যাম এসেছিলাম। আজকে এই কন্যামেরই একটা বিখ্যাত চা বাগানে যাব, সেই চা বাগানের ভিডিও আপনাদেরকে দেখাবো। লোকালয় পার হতেই সবুজ চা বাগানে ঢাকা রাস্তার দুই দিক, অসাধারণ যাত্রাপথ। ইলম জেলা সদর থেকে আধ ঘন্টা মতো যাওয়ার পরে মিলবে কানিয়াম। এই কানিয়াম বা Kanyam ilam জেলার সব থেকে বড় এবং সব থেকে সুন্দর চা বাগান অবস্থিত। এই বাগানের উন্নত মানের অর্গানিক চা উৎপাদন করা হয়, যা রপ্তানি করা হয় ইউরোপে। এখান থেকে কিছুটা এগিয়েই লাবদারা চা গাছ দিয়ে ঢাকা একটি ছোট্ট টিলা, তার উপরে রয়েছে ভিউ পয়েন্ট। এই পথে কিছুটা এগিয়ে ডান দিকে বাঁকনি ইলমের আর একটা টুরিস্ট স্পট আন্তু। এখান থেকে সূর্যোদয় আর সূর্যাস্ত অসাধারণ। এখানে একটি পোখরি বা লেক রয়েছে, বোটিংও করা যায়, থাকার জন্য হোমস্টে ব্যবস্থাও রয়েছে।
পাহাড়ি জনপদ মানেই চা বাগানের সমারোহ, সে দার্জিলিং হোক, আসাম হোক, বাংলাদেশের সিলেট হোক কিংবা nepal। নেপালেও যে এরকম সুন্দর চা বাগান থাকতে পারে, নেপালেও যে চায়ের সমারোহ, চা বাগানের সমারোহ হতে পারে, এটা নেপালে না আসলে বুঝতে পারতাম না। জায়গাটার নাম হচ্ছে কান্নাম এবং আমরা ফাটাক নামক একটা যে চেকপোস্ট আছে ভারত এবং নেপালের মধ্যে, যেখানে ভারতীয়দেরকে সম্পূর্ণ কোনো রকম পাসপোর্ট বা ভিসা ছাড়াই নেপালে প্রবেশের অনুমতি দেওয়া হয় এবং সেখানে আমরা অনুমতি নিয়ে এসেছি এবং এটা সেই চেকপোস্ট থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। এই জায়গাটা এসে দেখলাম বেশ সুন্দর, চারিদিকে শুধু চা বাগানের সমারোহ এবং উঁচু উঁচু পাহাড়, আর তার মাঝে এই এই ধরনের মনোমুগ্ধকর চা বাগান। সেই চা বাগান আমরা দেখলাম। দেখার পর একটা জিনিস মনে হলো যে পাহাড়ি অঞ্চল হলেই বোধহয় সেখানে চায়ের আবাদ হয়ে থাকে। তো নেপালও তার ব্যতিক্রম নয়। বেশ সুন্দর মনোরম এই যে বাগানটা আমরা দেখব দেখবো ঘুরে ঘুরে, যে অসাধারণ একটি বাগান, চা বাগান। তো নেপালে যে চা বাগান এরকম থাকবে এটা আমাদের ধারণার বাইরে ছিল। আমরা এসেছিলাম এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দর্শনের জন্য, কিন্তু কাঞ্চনজঙ্ঘা আবহাওয়া বৈরী থাকার জন্য এখনো কুয়াশা। আপনি যদি লক্ষ্য করেন এই দিকটা আমি দেখাতে বলবো যে এখনো কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না দূরে। তো এই কুয়াশার জন্য কিন্তু আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম না। আমরা প্রায় সমুদ্রপৃষ্ঠতে পাঁচ হাজার বা সাড়ে পাঁচ হাজার ফুট উঁচুতে আছি। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ নাকি ভালো হয়। আমরা টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ তো অবশ্যই দেখে থাকি, কিন্তু এখান থেকে টাইগার কাঞ্চনজঙ্ঘার ভিউ ভালো হয়, কিন্তু সেই ভিউটা আমরা পেলাম না। তো যাক, এখান থেকে আমরা ব্যাক করবো। তো যাওয়ার আগে আমরা দেখে নিলাম এই চা বাগানটি। এই যে চা বাগান, আমরা সচরাচর দার্জিলিং এর চায়ের প্রশংসা করে থাকি, জগৎ বিখ্যাত চা। আমরা প্রশংসা করে থাকি আসাম চায়ের কথা, বাংলাদেশের মানুষজন সিলেটের চায়ের কথা বলে থাকে, কিন্তু নেপালেও যেরকম চা বাগান হয় এবং এত সুন্দর চা বাগান, যে চা বাগানের মাধুর্যই খানিকটা আলাদা। আমরা হয়তো কালকে দার্জিলিং যাব, গোপালধারা টি স্টেটে নামবো, কিন্তু এই যে চা বাগানগুলো, যে চা বাগানগুলো নেপালে অবস্থিত, বেশ সুন্দর, মনোরম, পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানকার চাও হয়তো ভালো। তো চা বাগানের এই যে প্রাকৃতিক দৃশ্য, তার সঙ্গে যে গাছগুলো এবং এইদিকে একটা ভিউ পয়েন্টের মতো করে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, অসাধারণ অসাধারণ ভিউ। এই ভিউ বলে বোঝানো যাবে না, দারুণ দারুণ এই চা বাগানের ভিউ, অসাধারণ এই ভিউ, এই চা বাগানের ভিউ।